ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা দুইজন। আমার পরিবার মেনে না নিলেও ওর পরিবার মেনে নিয়েছিল আমাদের, মেনে নিয়ে ঘরেও তুলে নিয়েছিল।
প্রথম প্রথম সব কিছু ঠিকঠাক চললেও বিয়ের দুই মাস পরে আমি আমার শাশুড়ির আসল রূপ দেখলাম। স্বামী যখন বেকার ছিল তখন বাসার সমস্ত কাজকাম করেও শাশুড়ির মন পেতাম না। ছোট থেকে একা থাকতাম, তেমন কোনো কাজ জানতাম না। কোনো কাজ যা না জানা সত্ত্বেও নিজে যতটুকু পারতাম ততটুকুই করতাম। তবুও আমার ছোট ছোট ভুলের কারণে অনেক অশান্তি হতো সংসারে। আমার শাশুড়ি আমাকে ওয়াশরুমে গোসল করতে দিত না, কারণ পানি বেশি ফুরাবে, কারেন্ট বিল বেশি আসবে। কারেন্ট বিল কি আর আমার বাবা দিবে? আর ঘুম থেকে উঠতে একটু লেট হলে বলতো যে মরণের ঘুম ঘুমাচ্ছে। আর এত কিছুর পরও আমার স্বামী কিছুই বলতো না, কারণ সে যে বেকার ছিল। শাশুড়ি আমার উপরে কী রকম অত্যাচার করতো সেটা বলে বোঝানোর মতো না। একটা সময় শাশুড়ির অত্যাচারের জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, কাউকেই চিনতে পারতাম না। তখন কাউকেই চিনতে পারতাম না, যে মানুষটাকে ভালোবেসে বিয়ে, এমনকি যে মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছিলাম তাকেও চিনতে পারতাম না। আমার এই অবস্থা কথা শুনে আমার আব্বু আম্মু এসে আমাকে নিয়ে যায়। অনেক চিকিৎসা করার পরে শ্বশুর ভাসুর বিদেশে থাকার সত্ত্বেও আমার এই চিকিৎসার জন্য কেউ এক টাকাও দেয়নি। আর এত কিছু পরেও আমি আমার স্বামীকে ছেড়ে যাইনি, কারণ সে আমাকে টাকা পয়সা না দিতে পারলেও আমাকে কখনো ছেড়ে যায়নি, সবসময় আমার পাশে থেকেছে। সে আমাকে বলতো যে তুমি ধৈর্য ধরো, আমি একদিন তোমার সব আশা পূরণ করব। আমি নামাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো বড় স্থানে নিয়ে যাও। বিয়ের দুই বছর পরে আমার স্বামী বিদেশ চলে যায়। শাশুড়ি যেহেতু ভালো না, সেজন্য আমাকে আমার বাপের বাড়িতেই রেখে যায়। এখন আমার স্বামী প্রতি মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করে। অসময়ে তার পরিবারের লোক তার পাশে না থাকলেও এখন সে তার ইনকামের পুরো টাকাটাই তার পরিবারের হাতে দেয়। দুই বছর ধরে আমাকে সে মাসে পাঁচ হাজার করে টাকা দেয়। এই টাকাটা দিলেও সে আমাকে হজম করতে দেয় না, কারণ প্রতি মাসে টাকা দেওয়ার পর সে আমাকে অনেক খোঁটা দেয়। আমি অনেক কান্না করি, কিন্তু পরে নির্লজ্জের মতো আবার সেই স্বামীর কাছ থেকে টাকাটা নিই। কিন্তু এমন তো না যে সে আমাকে ভালোবাসে না, তার কথা তার সমস্ত টাকা পয়সা তার পরিবারের হাতে দিবে। দেখতে দেখতে আমাদের বিয়ে সাত বছর হয়ে যায়। তারপরে সে ফ্যামিলি ভিসায় আমাকে সৌদি আরবে নিয়ে যায়। ভালোই দিন যাচ্ছিল। পরে হঠাৎ একদিন জানতে পারে আমি মা হব। সে তো অনেক খুশি। সে চাইতো সবসময় যে আমাদের একটা সন্তান হোক। আমার শরীর অনেক খারাপ হয়, এই সময় মেয়েদের শরীর কতটা খারাপ হয় সে তো সবাই বোঝে। তখন আমার স্বামী আমার জন্য কিছু ফল নিয়ে আসে। আমি সে ফলটা খেতে পারি না, আমি বলি যে আমি খাবো না। তখন আমার স্বামী বলে ওঠে যে কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না। সেই কথাটা আমি মানতে পারিনি, কারণ ওই খাবার আমি আমার বাপের বাড়িতেও খেয়েছি। এই কথা নিয়ে ঝামেলা হয়। ঝামেলা হওয়ার কারণে আমার স্বামী আমাকে একটা থাপ্পড় মারে, যার কারণে কান দিয়ে রক্ত বের হয় আমার। আমি বললাম, আমার ভালো কানটা তুমি খারাপ করে দিলে। তখন সে বলল, আমি মেরেছি, আমি চিকিৎসা করব, আমি দেখব। তখন আমি বললাম, আরে স্বামী, তোমার কাছে এখন টাকা আছে বলে তুমি সব কিছু ভুলে গেলে। একটা মেয়ে প্রেগনেন্সির সময় তার সাথে যেগুলো হয় সেটা সে কখনোই ভুলতে পারে না।